ইনশাআল্লাহ, ঘাবড়াবের দরকার নাই।
Hearts alight, joyous spirits fill the night.
Hello আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, সবাইকে সবারই প্রথম জানাবো ঈদ মোবারক। আজকে সোমবার, এখন বাজে সকাল সাড়ে 6টা। আমরা জাস্ট এখনই ফজরের নামাজটা কমপ্লিট করে বাড়িতে আসলাম। তো আমাদের এখানে আজকে ঈদের জামাত সাড়ে 8টার সময়। তো সকাল থেকে খুব আকাশটা খুবই খারাপ। তো চলো, সারাটা দিন আজকে কেমন করে কাটবে, কিভাবে কাটবে, আপনাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে পৌনে 8টা, আমাদের হাতে 40-45 মিনিট সময় আছে। আর দেখতেই পারলেন আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের ওয়েদার, তো কিছু করার নাই, এইভাবে রেডি হয়ে তাড়াতাড়ি আমাদের যেতে হবে ঈদগাহ ময়দানে। আমরা ছাতা নিয়ে আজকে যাব, তো তার আগে রেডি করে দেবো আমার মুর্শিদ ভাইস্তে। এবার প্রথমবার সে পাগড়ি পরবে, তো তাকে পাগড়ি পরে দিয়ে আমি পাগড়ি পরবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া যাক।
Under the crescent moon, hearts alight, joyous spirits fill the night. Families gather, laughter rings, Eid Mubarak, the celebration sings. Eid Mubarak.
এখন বাজে 8টা 20 মিনিট, আমাদের হাতে একদমই সময় কম, তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে পড়লাম। এখন সবাই মিলে যাব আমরা ঈদগাহ ময়দানে। এখন একটু বৃষ্টিটা অল্প একটু কমলো, তো আমরা ছাতা নিয়ে যাব আজকে ঈদগাহ ময়দানে। এখন বাজে সাড়ে 10টা, আমরা বাড়িতে এখনই চলে আসলাম ঈদের নামাজটা কমপ্লিট করে। তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমরা ভিজে ভিজে নামাজটা পড়লাম, তাই আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি ঈদগাহ ময়দানে। তো চলো এখন যাব আমরা কুরবানিটা করতে। কুরবানি আমাদের ফারুক ভাই বাড়ির সামনেই হবে, তো চলো।
এই যে দর্শকরা।
এখন বাজে 1টা, আমরা কুরবানি কমপ্লিট করে বাড়ি এসে গোসল করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়লাম। আমাদের বাড়ির আশেপাশে যে আত্মীয় স্বজনদের বাড়ি আছে তাদের বাড়িতে এখন মাংস বন্টন করতে যাব আমি। তারপর আপনাদের সঙ্গে সোজাসুজি দেখা হচ্ছে আমার আজকে যে আমাদের পাড়ার অনুষ্ঠানটা চলছে তো সেখানে। তো চলো। আমাদের এই ঈদের অনুষ্ঠানে প্রতিবারের থেকে এবার ডেকোরেশনটা খুব ভালো হয়েছিল, তার থেকে বেশি দর্শকের ভিড়। অনুষ্ঠানটা চলছে আমরা কজন ক্লাবের পরিচালনায়। তো চলো আগে ভিতরে যাওয়া যাক, তারপর আপনাদের সঙ্গে সব ইভেন্টগুলো আমি শেয়ার করব।
অনুষ্ঠানের ভিতরে ঢুকতে না ঢুকতেই হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেল। আর এবার কিন্তু প্রতিবারের তুলনায় দোকানপাট কম এসেছিল, আর লোকের ভিড়টা বেশি হওয়ার কারণে সব দোকানগুলোই বেচিকিনি বেশ ভালোই চলছিল। তো চলো এখন আর বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আমি মূল মঞ্চে, আর আপনাদের সঙ্গে পুরো অনুষ্ঠানটা শেয়ার করব।
মনটি আমার ময়না পাখি খাঁচাতে রাখিলাম, বারে বারে যায় চলিয়া সোনার মদিনায় রে, বারে বারে যায় চলিয়া সোনার মদিনায় রে।
ফুল বাগানে বুলবুল পাখি, ফুল বাগানে
বুলবুল পাখি বসিয়া থাকে, ফুলের গন্ধ পায়া বুলবুল মিষ্টি মিষ্টি হাসে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا
দেখা তোমায় ছেড়ে আর কতকাল কাঁদবো আমি একা। আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছেড়ে আর কতকাল কাঁদবো আমি একা। দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, কেউ জানে না কেন কাঁদি আমি যে কি হারা।
শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালাম মোর নবী। এ জীবনে দেখব না তাহার নূরের ছবি। শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালাম। আসসালাম।
অনুপস্থিত। 1.5 ঘন্টা চললে কত সুন্দর হলো অনুষ্ঠানটা।
রোহন ইসলাম।
যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দোয়াতে ধন্য
बारिश के अंदर हम यहाँ प्रोग्राम में रुके हुए हैं और वीडियो में बने रहिए, ठीक है, और आगे सीन देखते जाइए, ठीक है।
আপনারা শুনতে পারলেন মেহেদি ভাইয়ের বক্তব্য। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল যে অনুষ্ঠানের বাকি ইভেন্টগুলো চালানো সম্ভব হলো না। বাড়ি যাওয়ার জন্য সবাই অভিনব পদ্ধতি অবলম্বন করছিল। বৃষ্টির জন্য সবাই প্লাস্টিক তিরপল সব মাথায় দিয়ে বাড়ি যাচ্ছিল। তো চলো দেখা যাক কতক্ষণে বৃষ্টিটা কমলে আমরা চলে যাবো বাড়িতে। তো ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।